বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয় গুরু। আজকে আমি আলোচনা করব যে আমরা যে এই যে কর্ম করি, আমরা এই কর্ম করার পর তার আমাদের কিন্তু একটা ফল হয়। যে কোনো কাজ করার পর, আমরা সে পড়াশোনাই করি, সঙ্গীত করি, যে কোনো কাজ করি না কেন, তার ফল হয়। আর তাহলে সেই ফলটা কে ভোগ করে? আমি যদি ভালো পড়াশোনা করি ভালো ফল পাবো, খারাপ পড়াশোনা করলে খারাপ ফল পাবো। এক সব কিছুতেই যে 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 কর্ম করবে তার ফল সেই ভোগ করবে, অপরে সেই কর্মের ফল কিন্তু কখনোই নেবে না, ঈশ্বর নেবে না। আর ঈশ্বর সেই কর্ম অনুযায়ী ফল দান করেন। তো এরকমই একটি ঘটনা তুলে ধরছি, তাহলে বুঝতে পারবো যে সত্যি কর্মফল কাউকে ছেড়ে কথা বলে না। একবার সেই যখন যুদ্ধক্ষেত্রে সেই কর্ণের রথের চাকা বসে গিয়েছে, তখন কর্ণ সেই রথের চাকা মাটি থেকে তোলার জন্য সেই রথ থেকে নেমে পড়লেন। মাটিতে গেড়ে বসে গেছে কর্ণের রথের চাকা। তিনি তখন সেই রথ থেকে নেমে দুহাত দিয়ে চেষ্টা করছেন সেই রথের চাকাটা তোলার। তখন তিনি নিরস্ত্র। সেই অবস্থায় শ্রীকৃষ্ণ বললেন, অর্জুনকে নির্দেশ দিলেন যে এই অবস্থায় তুমি কর্ণকে বাণ নিক্ষেপ করে ওকে মারো। আর অর্জুন শ্রীকৃষ্ণের কথাই তাই করলেন। তখন যখন মারা হলো, তার আগে মানে মৃত্যুর আগে কর্ণ বলছেন শ্রীকৃষ্ণকে যে এই না তুমি ভগবান, এই না তুমি করুণাময়, এই তার প্রমাণ দিলে একটা নিরস্ত্র মানুষকে অসহায়তার সুযোগ নিয়ে তুমি তাকে এইভাবে হত্যা করলে। তখন শ্রীকৃষ্ণ হাস সেই স্মিত হেসে বলছেন, সচিদানন্দময় শ্রীকৃষ্ণ, হ্যাঁ আজকে তুমি নিরস্ত্র, আজকে তুমি অসহায়, তোমার হাতে কোনো অস্ত্র নেই, সেই অবস্থায় মারা হয়েছে। কর্মফল তো তোমাকে ভোগ করতেই হবে কর্ণ। মনে পড়ে যেদিন সেই অর্জুন পুত্র অভিমন্যুকে চক্রবর্জে তোমরা সবাই মিলে তাকে আক্রমণ করেছিলে, সে তখন ছিল নিরস্ত্র, তার হাতে কোনো অস্ত্র ছিল না, তার মধ্যে তুমিও ছিলে তাকে মারার জন্য, আর তারপর তাকে মেরেছিলে। তাহলে আজ সেই অবস্থায় আজকে তোমাকে যদি সেই শাস্তি না দেয়া হয়, তাহলে তো এইভাবে চলতেই থাকবে। তাহলে এটাই হলো ঘটনা। মানুষ কোনো কর্ম করার আগে, খারাপ কর্ম করার আগে ভাববে যে এই কর্মের ফল আমাকেই ভোগ করতে হবে, তখন সে ভেবে চিন্তে সেই কর্ম করবে। অতএব কেউ যদি কাউকে কোনো কারণে অসহায়তার সুযোগ নিয়ে তাকে সেই কোনো কষ্ট দেয়, আঘাত দেয় বা ফাঁকি দিয়ে কোনো কিছু সেই কোনো মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, যাই করুক না কেন, সেই কর্মের ফল তাকেও কিন্তু একদিন ছাড়বে না। অতএব সাধু সাবধান, ভালো কর্মের ফল ভালোই হবে। আর এই কর্মফল অনুযায়ী ঈশ্বর বিচার করে সব কিন্তু সেই ফল দেন। অতএব আমরা যেমন কর্ম করব তার ফল তাই আমরা পাব। জয় গুরু, সবাইকে জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন। আর এই রকমই যদি আমার প্রিয় পরমের কথা, দয়ালের কথা, করুণাময়ের কথা শুনতে চান, ইচ্ছা জাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু, সবাইকে জয় গুরু।